গাইস, আপনারা অনেকেই জানেন না যে আমার যে গ্রামের বাড়িতে কি আছে, আমার যে একটা ছোটোখাটো বিজনেস আছে, এটা কিন্তু আমি কখনো বলিনি, আজকে বলবো। কারণ আমি গ্রামের বাড়িতে আসছি। আমি যে ঢাকা শহর খালি গাড়ি চালাই এটা না, আমার কিন্তু গ্রামে একটু টুকটাক বিজনেস আছে। বিজনেসটা হচ্ছে মুরগির ফার্ম। এই যে আমি কি দেখাইতে পারছি, এটা কিন্তু আমার মুরগির ফার্ম। ওই যে নিচে কিন্তু মাছ, ঠিক আছে, নিচে কিন্তু মাছ ফেলাই, এখানে পোনা মাছ ফেলাই, যেরকম পাঙ্গাস, রুই, তারপরে মনে করেন তেলাপইয়া, মাগুর মাছ, এখানে কিন্তু মাছ চাষ করা হয়। আর উপরে কিন্তু মুরগির ফার্ম। যাই হোক, এই মুরগির ফার্ম থেকে আমি প্রতি মাসে কত টাকা ইনকাম করি, এটা প্রশ্ন। অবশ্যই অনেক ভাইরা আছে যে গ্রামের বাড়িতে যাইয়া এরকম একটা মুরগির ফার্ম দিতে চায়, অনেক শখ। এই শখটা আমার ছিল। আমি দুই হাজার একুশ সালে কিন্তু এই ফার্মটা দিছি। যে বিষয়টা আপনাদের আমি শেয়ার করবো, এই মুরগির ফার্ম থেকে প্রতি মাসে কীরকম ইনকাম হয়। তো এটা ইনকাম হয় আপনার মুরগির উপর, সেলের উপর, মানে কি কত মুরগি সেল হইতেছে, কত মুরগি মুরগি বড় হইতেছে, মুরগির পজিশন, মানে সব মিলাইয়া অনেক অনেক বিষয় ফলো করতে হয়, তারপরে ইনকাম। আমাদের এই যে মুরগি ঘরটা, এখানে আঠারোশো থেকে দুই হাজার মুরগি ঘরের ভিতরে পালা যায়, ঠিক আছে, আঠারোশো থেকে দুই হাজার মুরগি পালা যায়, আর নিচে মাছ ফেলানো যায়। তো দুই হাজার মুরগি যদি পালা যায়, মনে করেন খরচ টরচ যাওয়ার পরে সে কোনো মাসে চল্লিশ, কোনো মাসে পঞ্চাশ, কোনো মাসে চল্লিশ, কোনো মাসে দেড় লাখ, ঠিক আছে। কিন্তু আবার লসও হয়েছে, দুই লাখ আশি হাজার টাকা কিন্তু লস হয়ে গেছে। এই লসের ভাগ কে নেবে? তো বিজনেস করতে এলে লস আসবেই, কিন্তু এটা খরচ মানে ই করতে, এই ঘরটা উঠাইতে, সব ক্লিয়ার করতে কত টাকা খরচ হয়েছে এটা তো জানতে হবে। এই মনে করেন এই ঘরটা সহ এই জায়গাটা খনন মনন করা সব সহ খরচ হয়েছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। এত সব লোক দিয়ে, বদলা দিয়া, লোক দিয়ে করানো হয়েছে। তো সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে খরচা করে দিয়ে এই ঘরটা উঠানো হয়েছে। এখন আমার কথা হচ্ছে, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি গ্রামের বাড়িতে যদি আমি আপনি চর্চা করেন, হ্যাঁ, কোনো মাসে পঞ্চাশ, কোনো মাসে এক লাখ, কোনো মাসে তিরিশ হাজার, তারপর খাওয়া দাওয়া ফ্রি, কিন্তু কেউ নিজের বিজনেস, গ্রামের বাড়িতে ঘুরবেন, স্বাধীনতা, একটা মোটর সাইকেল থাকবে আমার মতন, অন্যরকমের শান্তি। কিন্তু তারপর আমি গ্রামের বাড়ি কেন থাকি না, এটা আপনাদের প্রশ্ন। হুম, আমি গ্রামের বাড়ি থাকি না, এটা কিন্তু আমার ভাইরে বুঝাই দিছে। আমার ভাইরে কই, ভাই তুই এটা নিয়ে চর্চা কর, ঠিক আছে, আমি যেহেতু গাড়ি লাইনে আছি, ওটা আমার কাছে ভালো লাগে, তুই এটা কর। যখন আমি গ্রামের বাড়িতে আসবো তখন আবার আমি নিয়ে নেবো, তুই কর। এখন যে টাকাটা ইনকাম হয়, ঠিক আছে, ওর ও প্রতি মাসে লাভ ও নেয় আর আমি সমান সমান লাভ ফিফটি ফিফটি ভাগ করে নিই, ঠিক আছে, ফিফটি ফিফটি ভাগ করে কিন্তু আমরা নিয়ে যাই। তো এরকম যদি কেউ চান আমার মতন করতে পারেন। আর কোনো বিষয় যদি জানার থাকে যে মুন্না ভাই কীভাবে কি করছেন একটু জানান, তাহলে কিন্তু আমি জানাইতে পারবো, কোনো আপত্তি নেই, ঠিক আছে। এটা ছিল আজকের ভিডিও। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আরও এরকম দুই চারটা পাঁচটা ফার্ম, মুরগির ফার্ম দিতে পারি আপনাদের দোয়ায়। এটাই আমার একান্ত কাম্য। আসসালামু আলাইকুম।